বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি মুমিনের আত্মসংযম সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক রণাঙ্গনে মুসলমান বাহিনীর সাথে কাফেরদের প্রচণ্ড যুদ্ধ চলছে। HazratAli রাদিয়াল্লাহু আনহু এক অমুসলিম যোদ্ধাকে ধরাশয়ী করে তার বুকের উপর চড়ে বসেছেন। তার হাতে নগ্ন তরবারি, এখন তার বুকে বসিয়ে দিবেন। সহসা ধরাশায়ী অমুসলিম সৈনিকটি তার শেষ অস্ত্র চালাতে গিয়ে বুকের ওপর চেপে বসা HazratAli রাদিয়াল্লাহু আনহু এর মুখে থুতু দিয়ে ভরে দিল। HazratAli রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত থমকে বসে রইলেন। তারপর তার বুকের উপর থেকে উঠে আসলেন, তরবারি দূরে নিক্ষেপ করে বললেন, যাও, তুমি মুক্ত। কাফের সৈনিকটি তো হতবাক, সে যে একটি যুদ্ধের ময়দানে রয়েছে এ কথা ভুলে গেল। সে জিজ্ঞাসা করল, আলী, তোমার কি হয়েছে? আমাকে অমন হাতের মুঠোয় পেয়েও ছেড়ে দিলে যে? HazratAli রাদিয়াল্লাহু আনহু বললেন, ময়দানে তোমার সাথে যে যুদ্ধ চলছিল সেটা চলছিল ইসলামের সাথে, কিন্তু যে মুহূর্তে তুমি আমার মুখে থুতু দিলে তখন তোমার উপর আমার প্রচণ্ড আক্রোশ সৃষ্টি হলো। সেটা ছিল আমার ব্যক্তিগত আক্রোশ। এই আক্রোশের বশে তোমাকে হত্যা করলে গুনাহ হবে, তাই ক্রোধ সম্বরণ করলাম। সৈনিকটি তৎক্ষণাৎ বলল, যে ধর্ম তোমাকে এমন কঠিন মুহূর্তেও আত্মসংযম শিক্ষা দেয় তাতে আমাকেও দীক্ষিত করো। এই বলে সে ব্যক্তি ইসলাম গ্রহণ করল। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।